আজকে আমরা চিংড়ি ভাপা করব, আমার মেয়েই করবে এই রেসিপিটা আজকে। তো এই যে হচ্ছে 1 কিলো চিংড়ি মাছ নিয়েছি এখানে, আর এখানে কাঁচা লঙ্কা আছে, আর এখানে আছে চার মগজ আছে, কাজু বাদাম আছে, সর্ষে বাটা আছে, পোস্ত বাটা আছে। তো আমরা কিভাবে এটা ভাপাটা করি, চিংড়ি ভাপাটা দেখতে থাকো, সাথে থাকো। এখানে আছে চার মগজ বাটা, কাজু বাদাম বাটা, সর্ষে বাটা, আর হচ্ছে কাঁচা লঙ্কা বাটা আর পোস্ত বাটা। এবার কাঁচা সর্ষের তেল দেওয়া হবে। এগুলো ভালো করে মেখে নেওয়া হচ্ছে কাঁচা সর্ষের তেলটা মিলিয়ে। কাঁচা লঙ্কা বাটাটা দিতে হবে, তার কারণ কাঁচা লঙ্কা বাটা দিলে একটু ভালো স্বাদটা আসে। এত সুন্দর করে মাখতে হবে মনে হচ্ছে যেন কাঁচাই খেয়ে নিই। আর একটু সর্ষের তেল উপরে ছড়িয়ে দেওয়া হচ্ছে। পরিমাণ মতো নুন নিতে হবে, আর কি স্বাদ মতো নুন নিয়ে নিতে হবে। যে যেমন নুন খেতে পছন্দ করো, ঝাল খেতে পছন্দ করো, সেরকমভাবেই নুন ঝাল নিতে হবে। এবার দেখতে থাকো কি করি। এখানে জল বসিয়ে দেওয়া হয়েছে একটা গামলায়, তারপর একটা শিক পেতে দেওয়া হয়েছে। এবার দে টিফিন বক্সটা বসিয়ে দে। এবার টিফিন বক্সটা বসিয়ে দেওয়া হলো। এই যে এইভাবে টিফিন বক্সটা বসিয়ে দেওয়া হলো। এবার একটা থালা দিয়ে ঢেকে দেবো। এই যে ওটা ঢাকনাটা সরিয়ে দে, ঢাকনাটা সরিয়ে দে। এই যে বন্ধুরা দেখো, এই রান্নাটার রেসিপি আমি আরেকবার বলে দিচ্ছি। কি দারুণ স্মেল বেরিয়েছে, একদম পুরো গন্ধে ময়ময় হয়ে গেছে। এত মনে হচ্ছে এক্ষুনি খেয়ে নিই, জিভে আর জল দাঁড়াচ্ছে না, এত সুন্দর স্মেল বেরিয়েছে। রান্নাটার রেসিপি আমি আরেকবার বলে দিচ্ছি। এটা চার মগজ বাটা, কাজু বাদাম বাটা, সর্ষে বাটা, পোস্ত বাটা, আর হচ্ছে কাঁচা লঙ্কা বাটা। এইগুলো সব একসাথে বেটে নিয়ে কাঁচা তেল, পরিমাণ মতো হলুদ নুন একসাথে চিংড়ি মাছের সাথে মিলিয়ে নিয়ে, কাঁচা সর্ষের তেল সব একসাথে মিলিয়ে নিয়ে টিফিন বক্সে ভালো করে মেখে নিতে হবে। তারপর একটা ডেকচিতে একটু জল নিতে হবে, নিয়ে তারপর একটা শিক দিয়ে এই টিফিন বক্সটা বসিয়ে দিতে হবে। এমন করে বসাতে হবে যাতে জলটা, গ্যাসটা একটু ডিম থাকবে, জলটা যেন টিফিন বক্সে ঢুকে না যায়। তারপরে 10 মিনিট পরে, 10-12 মিনিট হলেই এটা হয়ে যাবে। খুব সহজ একটা রান্না, অল্প সময়ের মধ্যে দারুণ রান্না, খুব টেস্টি রান্না, তো হয়ে যাবে রান্নাটা। আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, যদি কারো লাগে সে গুলে খেতে পারবে। তো এই হচ্ছে রান্না, দেখতে থাকো। এরপরে দেখো ভাতের সাথে খেয়ে মানে নিলে কেমন লাগে, দেখতে থাকো। আমরা খেতে বসেছি, দেখো এই যে আমার প্রোগ্রাম যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। আর এইভাবে চিংড়ি রান্না করে খেয়ে দেখো, দুর্দান্ত সুন্দর লাগে খেতে, দারুণ স্মেল বেরিয়েছে। ভালো থেকো, ধন্যবাদ।